বোটে ওঠার পর আমাদের welcome drinks দেওয়া হলো, দেখতে পাচ্ছেন চা দিয়েছে, রং চা। ওয়াও, এখন আম খাবো আর জার্নি করতে থাকবো। তুই কিন্তু আমারে কম ঘুরাইছস। এই না না, তুই আমার রিলস করে দিছস, অল্প ঘুরাইছস।
আপনার আইবান।
আইবান আর ক্লাস 8 পরে ঘোরা হলো, ক্লাস 8-এ পরে, তাই না রে? কাকু তুমি কই? আসো আসো, শিমুল বাগানে ঘোড়ার উপরে আমরা। নীলাদ্রি লেক অথবা হচ্ছে সিরাজ লেককে বলা হয়, কিন্তু বাংলার হচ্ছে সুইজারল্যান্ড। দেখেন খুব সুন্দর ঢেউ খেলানো, যে এই যে পাহাড়গুলো, যে টিলা টিলা। এখন হলো চা পান বিরতি, দেখতেছেন সবাই হাতে চা খাচ্ছে। আর বান্দরগুলো, এই বান্দর নামো, গোয়ালনি বিস্কুট খাচ্ছি। দেখতে পাচ্ছেন এই নৌকাতে আমরা চা, বিস্কিট, কফি, চিপস সব কিছু পাওয়া যায়। আমাদের সুনামগঞ্জ যাত্রাটি শুরু হয় ঢাকার ফকিরাপুল থেকে। আমরা ফকিরাপুলতে 4-5 জন উঠে এবং বাকিগুলো সবাই কল্যাণপুর থেকে ওঠে। বাস 1 ঘন্টা লেটে ছেড়ে যাচ্ছে সুনামগঞ্জের দিকে। ফকিরাপুল থেকে ছেড়ে এখন বাস যাচ্ছে সায়দাবাদের দিকে। আমরা রয়েছি এখন সায়দাবাদের মধ্যে। বাসের মধ্যে আমাদের সকলকে জার্সি দেওয়া হলো। জার্সিটির কালারটি ছিল অসাধারণ। ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই যিনি এই জার্সির ডিজাইনার ছিলেন। দেখতে পাচ্ছেন এই যে হানিফ বাস আমাদের নামিয়ে দিল। এটি হচ্ছে সেই সুরমা ব্রিজ। আমরা এখান থেকে অটো করে চলে যাব সাহেববাড়ি ঘাট। লোকে লোকারণ্য আজকে, 3 দিনের সরকারি ছুটি। অবশেষে আমরা ঘাটে এসে গেলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে অটোগুলো করে আপনারা হচ্ছে সুনামগঞ্জের যে সুরমা ব্রিজ আছে ওখান থেকে 20 টাকা করে আসতে পারেন, অথবা আপনারা হচ্ছে যে 5 জন বা 6 জন আসেন 100 টাকা হচ্ছে ভাড়া নেবে হচ্ছে অটো ভাড়া। কত রং বেরঙের দেখতে পাচ্ছেন বোট এখানে, হাওর যাত্রী, গ্রিন হ্যাভেন, সানওয়ে, অনেক প্রকার এখানে হচ্ছে বোট পাবেন আপনারা। আপনারা যদি সিঙ্গেল আসেন তাও অনলাইনে বুকিং করে অথবা ফোনে যোগাযোগ করে বুকিং করে আসতে পারবেন, এবং আপনার যদি নৌকা রিজার্ভ নেন সেখানেও আসতে পারবেন। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্ল্যাক পার্ল।
আদি এবং আসল হাই কোয়ালিটি।
আমরা উঠে যাচ্ছি, দেখা যাক আমাদের বোটে উঠলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ব্ল্যাক পার্ল বোটে ওঠার পর আমাদের welcome drinks দেওয়া হলো। আমরা এখন welcome drinks খাবো। এরপর হচ্ছে নাস্তার ব্যবস্থা করা হচ্ছে, হালকা নাস্তা, এরপর ভারী নাস্তা। দেখা যাক কী নাস্তার মেনুতে থাকে। সকালের নাস্তার মেনু হচ্ছে ডিম, চিকেন, বেগুন ভর্তা এবং হচ্ছে এটা কি মশলা বা হচ্ছে কোনো আচার জাতীয়, শসা আছে, লেবু আছে। দেখা যাক কেমন টেস্ট।
অবশ্যই কোনো সমস্যা নাই, আমি ওই প্রিপারেশন নিয়ে আসছি ভাইয়া,
টেস্ট আছে।
আরে কাকু সরেন সরেন সরেন।
এখন বাজে 11:45, আমাদের নৌকা অলরেডি ছেড়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন আমরা এখন আস্তে আস্তে ধীরে ধীরে ওই যে দূরে যে পাহাড়গুলো আছে, মেঘালয় রাজ্যের যে পাহাড়, সেদিকেই চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন চা দিয়েছে, রং চা। সবাই এখন চা খাচ্ছি আর tekerghat-এর দিকে ছুটে চলছি। এইমাত্র আম দিয়ে গেল খাওয়ার জন্য, দেখতে পাচ্ছেন। ওয়াও, এখন আম খাবো আর জার্নি করতে থাকবো। দেখতে দেখতে আমরা চলে আসলাম মেঘালয়ের পর্বতের পাদদেশে। আপনারা দেখতে পাচ্ছেন এই রেঞ্জ আমরা যেখানে এসেছি tekerghat এলাকা। এইখানে সবচেয়ে উঁচু যে পাহাড়টি এখন আমাদের চোখের সামনে। আমরা কিছুক্ষণের মধ্যে এটা পাশ কেটে আমরা আসলে জয়নুল আবেদিনের যে শিমুল বাগান আছে এবং হচ্ছে জাদুকাটা নদী, আমরা সেখানেই চলে যাচ্ছি। সমস্ত নৌকা বা বোটগুলো যেখানে আজকে ওয়াচ টাওয়ারে যাচ্ছে, আমরা তার উল্টাটা রিভার্স করেছি, কেননা আজকে প্রচণ্ড গ্যাদারিং হবে ওয়াচ টাওয়ারে, যার কারণে আমরা এটাকে উল্টা পাশে। আজকে আমরা শিমুল বাগান নীলাদ্রি লেক যাব না, শুধু শিমুল বাগান আর জাদুকাটা নদী এবং ওখানে রাত্রে স্টে করবো। সকালবেলা খুব ভোরে আমরা চলে যাব নীলাদ্রি লেক, তারপরে হচ্ছে ঝর্ণা দেখতে যাব। এরপরে আমরা ওয়াচ টাওয়ারে কালকে দুপুরে গোসল করে আমরা চলে যাব সুনামগঞ্জ শহরে। 3টা বাজে, খিদায় প্রচণ্ড পেট চোচো করতেছে। ওনারা আমাদেরকে লেক্সাস বিস্কুট খেতে দিলেন। আর আমরা আসলে প্রাকৃতিক নৈসর্গ দেখে দেখে বিমোহিত। আমরা চাচ্ছি যে একটু পরে আমরা দুপুরের খাবারটা খাবো। আগে আমরা আসলে এই পাহাড়ের যে সৌন্দর্যগুলো সেগুলো দেখবো, তারপর আমরা খাবার দাবার খাবো। এখানে একটি বিশাল বড় অসমাপ্ত সেতু দেখতে পাচ্ছেন। আর এই সেতুটা যদি হয়ে যায় তাহলে এই অংশ আর হচ্ছে এদিকের অংশ, এই দুই অংশের যে লোকজনের চলাচল খুব সহজ হবে। এখন ওনারা নৌকার মাধ্যমে এই অংশে চলাচল করে, তখন ওনারা আসলে নিজস্ব বাহন দিয়ে চলাচল করবে, যা হচ্ছে এই অঞ্চলের মানুষের চলাচলের আসলে নতুন দিগন্ত সৃষ্টি করবে। আমাদের নৌকা এখন আছে জাদুকাটা নদীতে। আমরা আসলে এখন এই নদীতে গোসল করব। দেখতে পাচ্ছেন এই যে পাহাড়টার নিচে পর্যন্ত বাংলাদেশের সীমানা, আর পাহাড়টা হচ্ছে ভারতের সীমানা। আমরা এই সামনে গিয়েই নৌকা থেমে আমরা এখানে গোসল করব, ফুটবল খেলবো। দেখুন আমাদের আনন্দটা। আমাদের টুরমেটরা চোর পুলিশ খেলাচ্ছে বল দিয়ে, চোর সাধু খেলা চলছে। ইয়া দেখা যাক, সাদ্দামের হাতে বল, যার হাতে বল থাকবে তাকে যদি ছোঁয়া দেয় সেই চোর হয়ে যাবে। এটাই খেলার নিয়ম। তবে যে 19 মিনিট আমাদের খাবার রেডি, আমরা এখন খাবো। কারণ আমরা আসলে নিজেরাই ফুটবল খেলছি এবং হচ্ছে জাদুকাটা নদীতেই দেখতে পাচ্ছেন অনেকে এখনও গোসল করতেছে। আমরা গোসল করা শেষে এখন যে খেতে বসেছি। দেখেন আমাদের
তাড়াতাড়ি তাড়াতাড়ি সাঁটান, বৃষ্টি হচ্ছে।
সাটান কি
খাবার সাটান।
আসলে ওই দেখো মেঘগুলো দেখো, পাহাড়ের উপর যে মেঘ জমে গেছে, যে কোনো মুহূর্তে প্রচুর বৃষ্টি আসতে পারে। এবং আমরা একটু তাড়াতাড়ি খেয়ে নেই। আমাদের খাবার মেনুতে আছে হচ্ছে চিকেন ভর্তা আছে, সালাদ আছে এবং হচ্ছে চিতই মাছ আছে, সাথে সবজি রয়েছে। দেখি খাবার কাকু, খাবার কেমন?
হুম হুম।
টেস্টি? অসাধারণ না? ওকে, দেখেন কি সুন্দর সিনারি। মেঘালয়ের পাদদেশে বসে আমরা খাবার খাচ্ছি, দুপুরের খাবার। জাদুকাটা নদী পেরিয়ে এই পাশে আসলাম। আমরা এখন নেমে 4-5 মিনিট হাঁটলে, অথবা যদি বাইকে যাওয়া যায়, হাঁটলে 5-7 মিনিট, বাইকে গেলে 2-3 মিনিট। আমরা যাবো এখন বারিক্কা টিলায়, ওখান থেকে ভারতের ভিউ দেখবো। চলো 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 বারিক্কা টিলা চলো। এটা কি রে কাকু? ওই দেখো কত সুন্দর একটা ডহিম, অনেক সুন্দর একটা হাউস বোট। হ্যাঁ কাকু, বিশাল বড় হাউস বোট ডহিম। আমরা এখন উপরে যাচ্ছি বারিক্কা টিলা। বারিক্কা টিলা থেকে ভারতের অংশের ভিউ দেখে চলে আসবো। তারপরে যাব হচ্ছে জয়নুল আবেদিনের সেই বিখ্যাত শিমুল বাগান। ভাড়া জনপ্রতি 50 টাকা করে, তাই না? এই দেখেন নিচে হচ্ছে সেই জাদুকাটা নদীর সৌন্দর্য। আস্তে আস্তে উপরের দিকে চলে যাচ্ছি বাইক দিয়ে। দেখেন কি অবস্থা, সেই জিরো পয়েন্টে যাচ্ছি, সাজেকের ফিল।
আমরা সাজেকের ফিল পাচ্ছি না।
হ্যাঁ, নিচেই জাদুকাটা নদী, উপরে হচ্ছে বারিক্কা টিলা। জিরো পয়েন্টে যাব, সেখান থেকে ভারতের ভিউ আমরা দেখব। অসাধারণ অসাধারণ, কি বিশাল পাহাড়।
মানি ব্যাগ আনছেন কাকু? মানি ব্যাগ আনছেন?
বাংলাদেশের শেষ সীমানা, সীমান্ত এলাকায় ড্রোন উড়ানো নিষেধ, আদেশক্রমে বিজিবি কর্তৃপক্ষ। আমরা আরেকটু সামনে যেতে পারি, যেখানে আমাদের বাংলাদেশের যে পিলার আছে, ভারতের মধ্যে যে পিলার আছে, সেই পিলার আমরা সামনে দেখতে পারবো। চলেন আমরা যাই আরেকটু সামনে। মন ভরে আসলে এই প্রকৃতিকে অনুভব করি, উপভোগ করি, আর আপনারাও আমার সাথে উপভোগ করুন। এই যে দেখতে পাচ্ছেন বাংলাদেশের শেষ সীমানা, দেখাচ্ছি আপনাদেরকে। 1203 বাংলাদেশ, এদিকেই 1203 ইন্ডিয়া। আমরা এখন বারিক্কা টিলার একেবারে শেষ প্রান্তে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি বাংলাদেশের শেষ সীমানা, আর পাশের যে ওই যে মাঝখানে যে অংশটুকু, এটা হচ্ছে ভারতের পাহাড়। আমাদের এই টিলাটাই শেষ। ওয়াও, অসাধারণ, মাশাল্লাহ মাশাল্লাহ। প্রকৃতির যে অপার সৌন্দর্য আপনারা দেখতে হলে অবশ্যই আপনারা হচ্ছে নদী, পাহাড়, পর্বতময় এলাকায় আসতে হবে। আর যেটা হচ্ছে আপনারা এখান থেকে ফিল পাবেন, নিচেই সেই সুন্দর জাদুকাটা নদী, জাদুর মতো আর কি, আসলে মোহিত করবে আপনাকে। আর যদি বলি ওই অংশটা কি ভারতের, আর এই অংশটুকু এটা বাংলাদেশের অংশ। এ কত করে ঘোড়া, কত করে ঘোড়ানি? 100। তুই বেশি রেট চাইছস, আমরা 50 টাকা করে ঘুরছি, তুই কিন্তু আমারে কম ঘুরাইছস। এই না না, তুই আমার রিলস করে দিছস, অল্প ঘুরাইছস।
এখানে আসলে ঘোড়ায় চড়তে পারবেন, দাম দর করে 50 টাকায় আপনাকে একটু ঘোরায় নেবে। ঘোড়াতে একটু বিভিন্ন জায়গায় বাংলাদেশ ভারতের যে বর্ডারটা এখানে ঘোরায় নেবে, আপনাকে কয়েকটা ছবি তুলে দিবে, সে রিলস করে দিবে। খুব সুন্দর, 50 টাকা আপনি অনেক বড় স্মৃতি ধরে রাখতে পারবেন। এখানে আসলে অবশ্যই এটা মিস করবেন না। আর যেটা আমি লাইভ ভিডিওতে করেছি এবং ছোট্ট একটা রিলস করেছি, পরবর্তীতে ভিডিও আমার পেজ এবং ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন। তো এখান থেকে আমরা ফেরত যাচ্ছি, এখন শিমুল বাগানের দিকে চলে যাব। এখানে আর সময় নষ্ট করতে চাচ্ছি না, আর প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে। দেখি কয়টা বাজে, 5:23 বাজে এখন, দেখতে পাচ্ছেন 5:23। হয়তো বা সময় নাই, আমরা আগায় যাই ওদিকে। এখন বাজে 6:15, দেখতে পাচ্ছেন আমরা এখন যাচ্ছি বারিক্কাটিলা থেকে সামনে শিমুল বাগানের দিকে। ওই যে দেখতে পাচ্ছেন, ওইটা হলো পুরাটাই শিমুল বাগান। আমরা এইমাত্র নৌকা থেকে নেমে আর সামনে যাচ্ছি, সামনে হচ্ছে সেই শিমুল বাগান, জয়নুল আবেদিনের শিমুল বাগান। নৌকা থেকে নেমে 5-7 মিনিট যদি আপনি হেঁটে যান তাহলে হচ্ছে শিমুল বাগান পাবেন। আর যদি আপনারা মনে করেন যে অটোতে যাবেন তাহলে জনপ্রতি 20 টাকা, আর অটো রিজার্ভ হলো 100 টাকা। 5 জন বা 6 জন যেতে পারবেন। আলহাজ জয়নুল আবেদিন শিমুল বাগান, মানিগাঁও, বাদাঘাট, তাহিরপুর, সুনামগঞ্জ। আর এখানে জনপ্রতি 50 টাকা করে টিকিট। আগে ছিল 20 টাকা, আমরা যখন 22 সালে এসেছিলাম তখন ছিল 20 টাকা করে, এখন হচ্ছে 50 টাকা। এই যে টিকিট দুইটা।
Okay okay,
Okay, thank you. Okay okay, ঠিক আছে। আমরা প্রবেশ করলাম সেই বিখ্যাত শিমুল বাগান। শিমুলের তুলা, বালিশ, ল্যাব সারা দেশে হোম ডেলিভারি দেওয়া হয়। বাহ, সুন্দর তো। আর এখানে যতটুকু আমরা জানি 3000 গাছ রয়েছে। আমরা যখন এসেছিলাম তখন কিন্তু শিমুল ফুল ফুটেছিল, লাল রক্তিম সেরকম দেখাচ্ছিল। আর এখন হচ্ছে হ্যাঁ সবুজে সবুজ।
তিন বেলা প্রাইভেট পড়াই, তিন বেলা প্রাইভেট পড়াই।
হ্যাঁ, তিন বেলা পড়া। তুমি কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ, ক্লাস 8-এ।
ও ধন্যবাদ, অনেক সুন্দর তো।
এটা পড়ে 8-এ।
এটা পরে এইটা, আচ্ছা।
হ্যাঁ, আপনি তো জানেন লোকে মনের মিল নাই।
না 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 না, মিল নাই। কত করে রে শিমুল বাগান?
আরে আমরা তো 150 করে নেই।
এই 150 তো বেশি অনেক।
আপনি জানেন না, হে মা জানে রে।
হ্যাঁ, কত নিবি রে ক?
30 টাকা, 30 টাকা করে।
কত কও?
50।
আচ্ছা, না ঘোড়া রে ঘোড়া, অসংখ্য ঘোড়া পাবেন এখানে, আপনারা দামাদামি করে নেবেন। আসলে 200 টাকা চায়, 150 টাকা চায়, 100 টাকা চায়, যে যেমন দাম পারেন, আসলে যে যেমন পারেন আর কি।
200 টাকা নিন। আপনি রায়বান হ্যাঁ ঘুরা তুলবান
আইবান। আর ক্লাস 8 পরে ঘোড়া হলো ক্লাস 8-এ পড়ে, তাই না রে?
জি।
এই শিমুল বাগান ঘুরে ঘুরে দেখবেন।
যারা জানে লোকে মনের মিল নাই রায়বান হ্যাঁ উঠবান।
যারা জানের লগে মনের মিল নাই এরা উঠবেন, উঠে জানের লগে প্রাণের মিল হয়ে যাইব।
হ্যাঁ কে
এ কাকু তুমি উঠছো? কাকু উঠছো? কাকু তুমি কই? আসো আসো, শিমুল বাগানে ঘোড়ার উপরে আমরা।
কিরে তোর ঘোড়া কোন ক্লাস?
দিদি দেখছ
ওই এটা তো 8 পাস, তোরটা কোন পাস কও?
মামু দৌড়ান দিব, দৌড়ান দৌড়ান দিব,
এ লাঙ্গল পাস। ধরো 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 ধরো, ভয় লাগে ভয় লাগে ভয় লাগে।
দৌড়ান দিব
ওরে বারে, হ্যাঁ এই পড়ে যাবো না তো আবার।
না।
এই পড়ে আস্তে আস্তে নে, ভয় লাগে, তো পড়ে যাবো রে ভাই। এই আস্তে রে ভাইয়া, পড়ে পড়ে গেলে তো পা ভেঙে যাবে রে ভাইয়া। আমার অনেক অনুভূতি খুব ভালো, তোর ঘোড়ায় চড়ে খুব ভালো লাগছে। তোর নাম কি এটা কো আগে?
মোহাম্মদ সুজন মিয়া।
আর সুজন মিয়ার ঘোড়ায় উঠছি, আপনারা আসলে সুজন মিয়াকে খুঁজে বার করবেন।
ও নাই না কেরবান আয় আয় গুড়া তু চোরবান আর তু গুড়াত না চরুন।
হ্যাঁ হ্যাঁ ঘোড়া টোড়া, হ্যাঁ খুব সুন্দর। তো তুই আমার এরকম কই জায়গা রাখলি, আমার ছবি তুললি না তুই একটা?
আইনারে মনোরঞ্জন ছবিটা করে ফাইন ফাইন তুলছি
না না, আমার একটা তুই পাশে একটা ছবি তোল।
ছবি, মনোরঞ্জন ছবিটা বাংলার মাসের 3 তারিখে কে ভিডিও কে লাইক।
হ্যাঁ এ তুই তুলস না কেন আমার? তুই এক কাজ কর, আমার খালি ঘোড়ার মাথাটা খালি বেশি একটু ঘুরায় দে। সন্ধ্যা ঘনিয়ে এসেছে, এখন কয়টা বাজে দেখি, 6:41, মানে আর সময় নাই। তারপরেও আমরা ভিডিও করছি, ছবি তুলতেছি, মোটামুটি যতটুকু না হলে নয় হচ্ছে। তো আর মোটামুটি আজকে 3টে স্পট, আমরা হচ্ছে বারিক্কা টিলা, জয়নুল আবেদিনের এই যে বাগানটা, শিমুল বাগান, আর একটি জায়গাতে গিয়েছিলাম সেটা হচ্ছে jadukatanodi আর কি। সন্ধ্যার সময় আমাদের নাস্তা দিয়ে গেল। এটি হচ্ছে দেখতে পাচ্ছেন লুডুস, দেখা যাক স্বাদ কেমন। কাকু কি অবস্থা, স্বাদ কেমন?
মোটামুটি অ্যাভারেজ।
মোটামুটি ভালো। রাতের খাবারের মেনু হচ্ছে হাঁসের মাংস, ছোট মাছ, হাওরের সবজি, সালাদ আর ডাইল রয়েছে। কিন্তু এই আমাদের যে বোটটি আছে এটার একটি অভাব রয়েছে, সেটা হচ্ছে লাইট নাই। অন্যান্য বোটে দেখেন কত সুন্দর লাইটিং রাত্রে, কিন্তু আমাদের বোটে এরকম লাইট নেই, ছোট্ট একটা শুধু লাইট, যেটা খুব আসলে বেদনাদায়ক। ভোর 5টায় নৌকা শিমুল বাগান থেকে সেরে এখন নীলাদ্রি রেখে 7:30টার সময় এসে পৌঁছাইলো। আমরা ওয়াশরুম টশরুম সেরে এখন বাজে সকাল 8টা। আমরা এখন নীলাদ্রি লেক এবং লাকমাছড়া ঝর্ণা দেখার উদ্দেশ্যে বের হলাম। দেখতেছেন সামনেই হচ্ছে নীলাদ্রি লেক। 1 মিনিট লাগলো না, আমরা লেকের পাড়ে চলে আসলাম। এটি হচ্ছে সেই বিখ্যাত নীলাদ্রি লেক অথবা শহীদ সিরাজ লেক, দেখতে পাচ্ছেন। এখানে আপনি গোসল করতে পারবেন। আর আমরা যে সকালে নৌকা করে আসলাম, প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল, যার কারণে আমার অনেক ঠান্ডা লেগে গেছে, মানে প্রচণ্ড ঠান্ডা শরীরে, এখন নাক দিয়ে শুধু অনবরত পানি পড়েই যাচ্ছে। দোয়া করবেন তাড়াতাড়ি যেন সুস্থ হতে পারি। এই সেই বিখ্যাত নীলাদ্রি লেক। আর এখানে একটা মানে দুঃখজনক বিষয় যে দেখেন, এই যে নীলাদ্রি লেকের যে ওই পানির শেষ মাথা, এই পর্যন্ত বাংলাদেশের রাস্তা মানে জায়গা, পানির উপর থেকে এটা পুরোটাই ভারতের জায়গা।
মানে পাহাড়টা ওদের, লেকটা আমাদের। যদি এই লেকে এসে বোটিং করতে চান, অর্থাৎ বোট দিয়ে পুরো লেকটা ঘুরে দেখতে চান, তাহলে জনপ্রতি 50 টাকা করে নেবে। আপনার যদি 5 জন থাকেন সেক্ষেত্রে হয়তো বা 50 টাকা ছাড় দিয়ে 200 টাকা নেবে। একটু দামাদামি করে উঠবেন, তাহলে সে লেকের সৌন্দর্যটা আসলে দেখতে পারবেন। আমাদের সময় সংকটের কারণে আমরা আসলে আজকে বোটিং করতে পারছি না। এই নীলাদ্রি লেক অথবা হচ্ছে সিরাজ লেককে বলা হয় কিন্তু বাংলার হচ্ছে সুইজারল্যান্ড। দেখেন খুব সুন্দর ঢেউ খেলানো, যে এই যে পাহাড়গুলো যে টিলা টিলা, আর যদি দূরে দেখাই আপনাদেরকে ওই যে পাহাড়ের যে টিলা, এরকম করে টিলা, এগুলো কিন্তু মোটামুটি একটা সুইজারল্যান্ড একটা ফিল দেয়। তো অনেকে আসলে রূপক অর্থে এটাকে সুইজারল্যান্ড বলে অভিহিত করে। এখানে যে চাঁদের গাড়ি করে ঘোরা যায় এটা আগে জানতাম না। আপনারা চাঁদের গাড়ি করেও ঘুরতে পারবেন পুরো নীলাদ্রি লেক বা হচ্ছে শহীদ সিরাজ লেক। দেখেন এই চাঁদের গাড়িগুলো দেখা যাচ্ছে। ওয়াও, কি অসাধারণ ভিউ। আমরা কিন্তু বাংলাদেশের সীমানা পেরিয়ে ভারতের সীমানায় প্রবেশ করছি। আসলে কেন যেতে পারছি? কারণ আমরা তো এই পাহাড়টা ডিঙায় যেতে পারবো না। দেখেন খাড়া পাথরের পাহাড়, এই পাহাড় তো আমরা ডিঙাইতে পারবো না, যার কারণে এই পর্যন্ত আসলে গেলে। আর উপর থেকে বিএসএফ সতর্ক নজরদারি রাখতেছেন, তারা হচ্ছে দূরবীনের সাহায্যে আমাদেরকে সতর্ক দৃষ্টিতে রাখছেন। আর তারা জানেন যে আমরা আসলে ট্যুরিস্ট, ট্যুরিস্টরা কখনো আসলে চোরাকারবারি হতে পারে না, যার কারণে ট্যুরিস্টের উপরে কখনো আসলে সেভাবে আক্রমণ করা হয় না বা হচ্ছে ভয়ভীতি দেখানো হয় না। যার কারণে কিন্তু এই যে পাহাড়ের নিচ পর্যন্ত আমরা যেতে পারি। এই অংশটা যেখানে দাঁড়িয়ে আছি এটা কিন্তু ভারতের অংশ। দেখেন পাহাড়টা পুরোটাই ভারতের, আর আমাদের সীমানা ওই যে সামনে যে বোর্ডটা দেখতেছেন ওখান পর্যন্ত বাংলাদেশের সীমানা। আমরা লাকমা ছড়া, এটাকে ছড়া বলে, আমরা শুনছিলাম যে এখানে একটা ঝর্ণা আছে, কিন্তু ঝর্ণা দেখতে পাচ্ছি না। এটা হচ্ছে আমরা যে tekerghat, এখান থেকে জনপ্রতি যদি বাইকে আসেন দামাদামি করলে 100 টাকা নেবে আসা যাওয়া, অথবা 150 টাকা দাম চাইবে। আর যদি অটোতে আসেন 6 জন আসতে পারবেন 400 টাকা করে, এবং অফ সিজনে 300-250 টাকাও আসে। আজকে অনেক মানুষ তো দর্শনার্থী, যার কারণে 400 টাকা করে নিয়েছে। আমরা 6 জন করে আসছি, তাতে একজন কার 70 টাকা করে আসা যাওয়া খরচ পড়েছে। এই লাইন অতিক্রম করা নিষেধ,
সবাই অতিক্রম করতেছে এই জন্য।
অতিক্রম করতেছে তারপরও, কারণ হচ্ছে আসলে আমরা ট্যুরিস্ট, তো ট্যুরিস্টদের একটু সুযোগ সুবিধা দুই পক্ষই দেয়। জানে যে আসলে ট্যুরিস্টরা ভদ্রভাবে ঘুরে চলে যাবে। একটু সামনে ভারতের ট্যুরিস্টরাও নিচে নামতে পারে, বাংলাদেশের ট্যুরিস্টরা একটু আগায় যেতে পারে। মানে এটা হচ্ছে নো ম্যানস ল্যান্ড আর কি, যেটা বর্ষাকাল হলেও কিন্তু এই লাকমা ছড়া যে ছোট্ট একটা ছড়া ছিল, সেখানে পানি নিচ দিয়ে গড়ে গড়ে এই যে ছোট্ট নালা দিয়ে চলে যাচ্ছে। এখানে তেমন কিছুই নাই, শুধু দুইটা পাহাড়ের মাঝখানে ওই যে তৃতীয় একটা পাহাড় আছে, ওই যে এই জায়গাটা সুন্দর লাগে, এই আর কিছু না। দর্শনার্থীরা ভারতের ভিতরে ঢুকে পড়ছিল, এক বিজিবির ভাই এসে সবাইকে ওখান থেকে সরিয়ে নিয়ে যাচ্ছে। আসলে সেটা উচিত না, আমাদের অবশ্যই আন্তর্জাতিক যে সীমানা আইন আছে সেটা অবশ্যই মেনে চলা উচিত, না হলে যে কোনো মুহূর্তে অপ্রীতিকর ঘটনা ঘটে যেতে পারে। এ বিষয়ে সকলে সাবধান থাকবেন। নৌকা ভাড়া কত করে ঠিক করছে কাকু?
আর আমি 700 টাকা বলছি, এরপরও তো আমার মানে হ্যাঁ হ্যাঁ রাখো 600 টাকা, আমি 700 টাকা বলছি।
কত? 600। কয়টা নৌকা আমাদের নিচে?
জি,
কয়টা? একটা নৌকা
একটা নৌকা নিছে, খালি আমারটা নিছে।
কয়বার?
মানুষ হলো 19 জন। দেখুন চান, আমার তো সারাটা দিন লাগবো।
হুম হুম
সারা রেখে বাইতে বাইতে।
না, সারাদিন লাগবো না। এই দেখেন আমাদের এটা হচ্ছে ব্ল্যাক পাল, আমরা এখান থেকে ব্ল্যাক পাল এদিকে রাখছে, আর আমরা হিজল বনে যাচ্ছি ওইদিকে। তবে দুঃখজনক যে ছোটো ভাই সাদ্দাম আমাকে ঘুমে রেখে চলে গেছে হিজল বনে, তো এটা খুব খারাপ লাগছে। আমাকে ডাকতে পারতো। চলুন দেখা যাক সামনে যাই হিজল বনে। কিন্তু ঠিক না ভাই, আমাকে ছেড়ে যাচ্ছেন আপনারা। না, আমি ঘুমাইছিলাম। সাদ্দাম কই? সাদ্দাম কই? কই আর হয় ভালো জালাল আমার রেখে ডাকবি না, আমি আসবো না, ফালতু আবার ডাকবা না। কারো ছবি তুলবো না, একটা ছবি তুলবো না। এখন হলো চা পান বিরতি, দেখতেছেন সবাই হাতে চা খাচ্ছে। আর বান্দরগুলো, এই বান্দর নামো না, না ওটা খাওয়া যাবে না, ওটা খাওয়া যাবে না। গোয়ালনি বিস্কুট খাচ্ছি, দেখতে পাচ্ছেন এই নৌকাতে আমরা চা, বিস্কিট, কফি, চিপস সব কিছু পাওয়া যায়। তার মানে অনেক খিদে লাগার কারণে আমি গোয়ালিনি খাচ্ছি। অনেক গরম, অনেক গরম। হিজল বনের মাঝখানে বসে আছি। শরীর আসলে অনেক ক্লান্ত আমার, মানে জ্বর সর্দি, যার কারণে আমি নামার চিন্তা ভাবনা করতেছি না। নৌকায় বসে আছি, দেখতেই পাচ্ছেন গলের মধ্যে। ওই দূরে সামনে দেখতে পাচ্ছেন ওয়াচ টাওয়ার, ওখানে উঠে এই হিজল বনের পুরো সৌন্দর্য অবলোকন করা যায়। আমি 2022 সালে আসছিলাম, আমরা হচ্ছে 12 জন একটা গ্রুপ আসছিলাম। তখন কিন্তু এই বাগানে কোনো পানি ছিল না, অর্থাৎ আমরা হচ্ছে চৈত্র মাসে এসেছিলাম। শিমুল বাগান যে রক্তিম লাল লাভা, ওইটা দেখার জন্য আসছিলাম। পাশাপাশি আমরা নৌকা দিয়ে কিন্তু এটা একটা চ্যানেল আছে, অর্থাৎ হচ্ছে খাল আছে, খাল দিয়ে আমরা ওই পর্যন্ত এসেছিলাম। ওখানে নেমে এই পুরো এই অঞ্চলটা আমরা কিন্তু হেঁটে হেঁটে ছবি তুলছি অনেক হিজল বাগানের ভিতরে। আর তখন ছিল এক পরিবেশ শুকনা মৌসুমে, আর ভরা মৌসুমে অর্থাৎ পানির মৌসুমে ছিল অন্য পরিবেশ। তো এই দেখেন হিজল বনের পরিবেশ, ওয়াও, অসাধারণ। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকার এই হিজল বনের ভিতরে হাউসবোটকে প্রবেশ নিষেধাজ্ঞা দিয়েছে। কোনো হাউসবোট এখানে আসতে পারবে না। যার কারণে দেখেন হাউসবোটগুলো অনেক দূরে দূরে ওই দাঁড়িয়ে রয়েছে, লঙ্গর করে রয়েছে। আর ওখান থেকে ছোট ছোট নৌকা করে আসতে হয় ভিতরে।
এতে যে হিজল বাগানগুলো পরিবেশ ধ্বংসের হাত থেকে রক্ষা পাবে। অনেক পরিবেশ আন্দোলনকারী এটার বিরুদ্ধে দীর্ঘদিন আন্দোলন করার ফলে সরকার এই সিদ্ধান্তে উপনীত হয়। আর আপনি দূরে দূরে একটু দেখতে চান, এই যে সোজায় দেখেন ইন্ডিয়ার যত বড় বড় পাহাড়গুলো সারি সারি দাঁড়িয়ে আছে, ওই যে দূরে দেন, এই মনে করেন যে এই হাওরের একবার শেষ পর্যন্ত, অর্থাৎ পুরো হাওরটা আমাদের হাওর থেকে শেষ মাথার থেকে শুরু করে যে উপরে যে পাহাড়টা ভারতের, আর পাহাড়ের যে প্রায় প্রাকৃতিক সৌন্দর্য আমরা এখান থেকে অনেক সুন্দরভাবে উপলব্ধি করতে পারি। জাস্ট পাহাড়টা ভারতের, কিন্তু সৌন্দর্য দেখি আমরা বাংলাদেশ থেকে। এদের গ্রুপের লোকজন দেখেন গ্রুপ ছবি তোলাতে ব্যস্ত, সাদ্দাম তাদের ফটো নেওয়ার জন্য ব্যস্ত। আমরা এই ট্যুরে মোট 20 জন এসেছি। আর আমাদের হাউস বোট ছিল ব্ল্যাক পার্ল। আর যদি হাউস বোটের সম্পর্কে কিছু বলি তাহলে বলতে হয় যে এটা একটি মাঝারি মানের, আর এর হচ্ছে যে ব্যবস্থাপনা খুব বেশি একটা ভালো না, মিডিয়াম মানের আর কি। আপনারা আসলে আসতে পারেন ব্ল্যাক পার্লে। তবে আমার সাজেশন হবে যদি এখানে আসেন একটু টাকা বেশি খরচ হলেও 1000 টাকা যদি বেশি খরচ হয়, অন্য কোনো যে হাওরের সুলতান, সোনার তরী, অনেক সুন্দর সুন্দর মানে অনেক ভিআইপি হাউস বোট আছে, সেগুলোতে উঠতে পারেন। তো এতে করে আসলে পূর্ণতা পাবে ট্যুরের। আর আমরা হচ্ছে আসলে কি বলবো, আসলে আমাদের যে বোটটা আসলে দেখতেটা ফার্স্ট যে লুকটা, ব্ল্যাক পার্ল তো একবার কালো, তো লুকটা আমার কাছে ভালো লাগেনি। আপনি যখন ছবি বা ভিডিও করতে যাবেন তো আসলে কালোর কারণে ছবিটার এক্সপোজার বা হচ্ছে আলো থেকে শুরু করে মানে পাওয়া যায় না। আর হচ্ছে রুমগুলো ঠিক আছে, ওয়াশরুম দুইটা 20 জনের জন্য, আমরা 20 জন এসেছি। আর 6টা রুম, 3 6 18 জন, আর 2 জন লবিতে থাকছি একটা রাইতে, তো এই জন্য আমরা রয়েছি একটা অভিজ্ঞতা নেওয়ার জন্য। তবে আমার কাছে মনে হয়েছে যে এটার চেয়ে আর একটু ভালো মানের হলে আরও ভালো হতো আর কি। এই ওয়াচ টাওয়ার আসলাম আপনাদের একটু দেখাতে, আমি নিজে একটু ওয়াচ টাওয়ার উঠবো। আর দেখেন আমাদের ওই দূরে আমাদের বোট ব্ল্যাক পার্ল দাঁড়িয়ে রয়েছে, ওই যে ওইটাই ব্ল্যাক পার্ল। চলুন একটু উপরে উঠি। এটা সিঁড়ি ধরে ধরে উপরে যাচ্ছি। এই এলো ওয়াচ টাওয়ারের সিঁড়ি। দু চোখ যেদিকে যায় সেদিকে ভারতের মেঘালয় পর্বতমালা। আমরা যদি দেখেন নিচে যদি তাকান, এই যে সবাই গোসল করতেছে, হিজল বনে গোসল করতেছে, সবাই লাইফ জ্যাকেট পরা, দুই একজন ব্যতীত সবাই লাইফ জ্যাকেট পরা। কারণ আসলে যারা ট্যুরে আসে তার অধিকাংশ অনেকে সাঁতার জানে না, তো যার কারণে এই অবস্থা। পুরোটাই হিজল বন দেখতে পাচ্ছেন যে হিজল বনের আসলে একবার ওয়াচটার উপরে চারতলা আমি, অনেক সুন্দর একটু দুটো ড্রোন শট হতো আরো অসাধারণ হতো।
রিস্ক নিলাম না, কারণ হচ্ছে আমার জ্বরটা একটু কমেছে, কিন্তু সর্দিটা এখনও পুরাদমে রয়ে গেছে। যদি কোনোভাবে আবার এখানে গোসল করি তাহলে যদি আবার জ্বর হয়, জ্বরটা যদি আবার প্রকট আকারে দেখা দেয়, তাহলে আমি আর ঢাকা যাওয়াটা আমার অনেক কষ্ট হয়ে যাবে। যদিও ঢাকা যাওয়ার কথা ছিল আগামীকাল, আর একদিন ট্যুর ছিল শ্রীমঙ্গল, কিন্তু সব কিছু বাদ দিয়ে আমাকে চলে যেতে হচ্ছে ঢাকা। ঢাকায় হচ্ছে আমার সহধর্মিণী, সেও হচ্ছে জ্বরে ভুগতেছে, এবং আমার ছেলেটা সেও নাকি জ্বরে ভুগতেছে। তো এই কারণে আমাকে ফিরে যেতে হচ্ছে আজকেই ঢাকা। নিজে আমি অসুস্থ, যার কারণে আমি আর থাকতে চাচ্ছি না, আর বিশেষ করে এখানে গোসল করতে চাচ্ছি না। শুধু একটু পাটা ভিজায় যাই, যেহেতু চলে আসছি, একটু পাটা ভিজাই, মজা লাগবে, কিন্তু গোসল করব না। আর এই জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, গোসল করতে পারলাম না। গোসল করলে হয়তো বা আরও কিছু দেখাতে পারতাম, মানে গোসল করে কিছু আরও ভিডিও ফুটেজ দেখাতে পারতাম। সো হলো না যেহেতু, মাফ করে দেবেন। আর আমাদের সবাই হচ্ছে খুব আনন্দ করতেছে, মজা করতেছে। তো আমাদের ট্যুরটা আজকে এখানেই সমাপ্তি হবে, কারণ আমরা এখান থেকে সুনামগঞ্জ চলে যাব। তো আমরা যেহেতু সুনামগঞ্জ চলে যাব, তো এখান থেকে আমাদের আজকের যে ব্লগটা এখানেই শেষ হতে চলছে। তো এই হলো হচ্ছে, ভাই হাই দিয়ে দেন একটা। ভাই কেমন লাগলো দুই দিনের ট্যুর?
খুব ভালো লাগছে ভাই, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
তাই না, আসলে আমাদের আনন্দটার আসলে ভরপুর আনন্দ ছিল।
অনুভূতি ভোতা হয়ে গেছে, ঘোলা পানি, ভাবছিলাম স্বচ্ছ পানি হবে, কিন্তু স্বচ্ছ পানি আমরা মুইতাও দিছি, সেই পানি বাবার আছে এখানে। অনুভূতি ভোতা হওয়ার কারণে সবাই মুতে দিয়েছি।
এখন বলি আপনারা ঢাকার থেকে কিভাবে সুনামগঞ্জ আসবেন। আপনারা যদি মহাখালীতে আসেন তাহলে সেখানে এনা এবং হানিফের দুটি বাস রেগুলার ঢাকা টু সুনামগঞ্জ চলাচল করে। এবং যদি আপনি সায়দাবাদ থেকে আসেন, আল মোবারকা, মামুন, শ্যামলী এনআর পরিবহন, শ্যামলী পরিবহন এগুলো চলাচল করে। এবং যদি ফকিরাপুল থেকে আসেন, হানিফ, শ্যামলী এবং আল মোবারকা এগুলো পাবেন। আপনারা হচ্ছে যদি নন এসিতে আসেন 860 টাকা অথবা 850 টাকা করে আপনারা ঢাকা টু সুনামগঞ্জ আসতে পারবেন। আমরা এসেছি হানিফ গাড়িতে 850 টাকা করে জনপ্রতি। আমাদের অধিকাংশ ট্যুরমেটটা কল্যাণপুর থেকে হানিফ বাসে উঠছিল। আমরা হচ্ছে 4-5 জন ফকিরাপুল থেকে উঠেছিলাম ঢাকা থেকে সুনামগঞ্জের উদ্দেশ্যে। আপনারা যদি এসি বাসে আসতে চান তাহলে আপনারা ঢাকা টু সিলেট আসতে হবে। ইম্পেরিয়াল আছে, অন্যান্য বিভিন্ন ব্র্যান্ডের বাস আছে, যা আপনারা সেটাতে করে সিলেট আসতে পারেন। আর সিলেট থেকে আপনারা আবার হচ্ছে লোকাল বাসে বা হচ্ছে বাচ্চাদের গাড়িতে করে আপনারা হচ্ছে সুনামগঞ্জ আসতে পারেন। এই হলো আমাদের রুমের পরিবেশ, দেখতে পাচ্ছেন। এটি আমরা তিনজন ছিলাম এই রুমে রাত্রে। আর যদি বলি এটা খুলে আমরা যদি টাঙ্গুয়ার হাওর দেখি, এই যে ওই যে দূরে ওয়াচ টাওয়ার। তো আমাদের জার্নিটা আজকে এখানেই শেষ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টস করবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।